স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়, চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে। Go far with Nazmul.
Hello everyone and a very warm welcome to Go Far with Nazmul. আজ আমি একা নই, আমার সাথে আছে আমার ভালোবাসার মানুষ, আমার স্ত্রী আর আমার দুই ছোট্ট রাজপুত্র।
এই ট্রিপটা আমাদের জন্য খুব স্পেশাল। বাচ্চাদের নিয়ে এটাই আমাদের প্রথম London ট্রিপ। ওদের চোখে মুখে যে আনন্দ আর বিস্ময়, সেটা দেখেই আমাদের সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। তো আর দেরি কেন? চলুন, আমাদের সাথে আপনারাও হারিয়ে যান লন্ডনের এই সুন্দর দিনে। Let's go!
London মানেই শুধু বড় বড় বিল্ডিং আর ব্যস্ত রাস্তা নয়, এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই সুবিশাল পার্কগুলোর মধ্যে। আমরা এখন আছি সম্ভবত গ্রিন পার্কে, যেটা বাকিংহ্যাম প্যালেসের একদম পাশেই। বসন্ত আসায় গাছগুলো সব নতুন পাতায় ভরে গেছে, চারিদিকে একটা ফ্রেশ অনুভূতি।
আমরা ভাবলাম এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখি। অনেক বছর পর এই ছবিগুলো দেখলেই আজকের এই সুন্দর দিনের কথা মনে পড়বে। যদিও বাচ্চাদের এক জায়গায় দাঁড় করিয়ে ছবি তোলা যে কি কঠিন, সেটা শুধু বাবা মায়েরাই জানেন।
সত্যি বলতে ফ্যামিলি ট্র্যাভেলের এটাই সবচেয়ে বড় আনন্দ, বাচ্চাদের চোখে পৃথিবীটাকে নতুন করে দেখা। দেখুন কি সহজ সরল ওদের আনন্দ। এই ঘাস, এই খোলা আকাশই ওদের জন্য যথেষ্ট।
আমরা এখন আছি ইতিহাসের শহর, স্বপ্নের শহর লন্ডনে। আর এখানকার আবহাওয়াটা দেখুন, পারফেক্ট। হালকা ঠান্ডা, মিষ্টি রোদ আর চারিদিকে বসন্তের ছোঁয়া। আজকের দিনটা আমাদের কোনো তাড়া নেই। আমরা পুরো দিনটা কাটাবো এই শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে।
Hyde Park শুধু ঘোরার জায়গা নয়, এটি লন্ডনবাসীর জীবনের একটা অংশ। সকালে জগিং, দুপুরে পিকনিক, বিকেলে বন্ধুদের সাথে আড্ডা, সবকিছুই চলে এখানে।
ভোগ করতে করতে।
এখানে পার্কের মধ্যে অনেক সুন্দর একটি পাখি দেখা গেল, যেটি মাটির রাস্তায় হাঁটতেছে। শহরের ইটপাথরের রাস্তা ছেড়ে এই মাটির রাস্তায় হাঁটার অনুভূতিটাই অন্যরকম। দেখুন তাসিন আর তাহানিদ কেমন মজা করে হাঁটছে। এই ছোট ছোট পায়ে প্রকৃতির সাথে ওদের প্রথম পরিচয় হচ্ছে। আর ওদের তো তর সইছে না, দৌড়ে চলে যাচ্ছে সামনে। বাচ্চাদের জন্য এমন খোলামেলা জায়গা আসলেই খুব দরকার।
এখানে প্রায় 4000-এরও বেশি গাছ আছে, যা এই শহরকে অক্সিজেন যোগায়। শীতকালে এখানে বসে বিখ্যাত উইন্টার ওয়ান্ডারল্যান্ড মেলা, যা দেখার জন্য সারা বিশ্ব থেকে মানুষ আসে।
ফুলের সাথে এক অদ্ভুত মায়া, যেন রঙিন সৌন্দর্যের মাঝেই খুঁজে নিচ্ছে ছোট্ট কিছু সুখ। ওদের চোখে মুখে যেই নিষ্পাপ আনন্দ, সেটা হয়তো টাকা দিয়ে কেনা যায় না। এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে অমূল্য। এই স্মৃতিগুলোই সারা জীবন মনে থাকবে। ওদের এই নিষ্পাপ আনন্দ দেখার চেয়ে বড় শান্তি আর কিছুতে নেই।
পার্কের এই অংশটা ফুলে ভরা, আর বাচ্চাদের কাছে ফুল মানেই তো অপার বিস্ময়। দেখুন, তাহনিদ একটা ছোট্ট ফুল খুঁজে পেয়েছে। তাহসিন এবং তাহনি সবুজ মাঠে মধ্যে ঘাস ফুল তুলছে। পরে তাহানি এবং তাহসিন সেই ফুল তুলে তার মাকে দিয়ে আসছে। তারা সত্যিই খুব এনজয় করতেছে।
অনেক দৌড়াদৌড়ির পর আমরা একটু জিরিয়ে নেওয়ার জন্য একটা বেঞ্চে বসলাম। বাচ্চাদের জন্য আনা কিছু স্ন্যাক্স বের করলাম। একটা টিপস দিই, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলে কিছু হালকা খাবার আর পানি সাথে রাখাটা মাস্ট, কারণ ওদের খিদে বা তৃষ্ণা যে কোনো সময় পেতে পারে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল Go Far with Nazmul subscribe করতে একদম ভুলবেন না।
খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।